আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে একটা ডিজাইনের স্যাম্পল তুলে দেখাবো। এই ডিজাইন অনেক দিন করা হয় না, পুরাতন ডিজাইন নতুন করে আবারও তৈরি করছি। আর এই ডিজাইন সম্পর্কে অনেক তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। এখন বাজে প্রায় এগারোটার মতো। আমি বসে গেছি মেশিনের কাজে, সংসারের কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক দিন থেকে আমার কাছে অর্ডার আছে, কিন্তু ওই যে কাপড়ের কালার মিলছিল না বলে কাজগুলো ছাড়তে পারছিলাম না। কুসুম হলুদ যদি পাই তো সুন্দর নেভি ব্লুটা পাচ্ছিলাম না, আর নেভি ব্লু পেলে আবার কুসুম হলুদটা পাচ্ছিলাম না। এরকম করতে করতে আমার এই ডিজাইনটা এখনও ছাড়া হয়নি। অর্ডারটা পেয়েছি অনেক দিন আগে। আমি যেই কাপড় দিয়ে বেশি কাজ করি এই কাপড়গুলো বাজারে অ্যাভেলেবল থাকে না, এই জন্য আমার ড্রেসের অনেক দেরি হয়। আবার হাতের কাজ, হাতের কাজ করতে গেলেও সময় লাগে। তো এইবার ঈদে তো অনেকগুলো কাপড় ডেলিভারি দিতে পারিনি, গরমের জন্য কাজ উঠাতে পারিনি। বেশিরভাগ বোনেরাই আমার অসুস্থ থাকে, হয় ওরা অসুস্থ থাকে না হয় বাচ্চারা অসুস্থ থাকে, এরকম করে অনেক কাজ উঠেনি। তবে আশা করছি ঈদের পরপরই অনেকগুলো কাজ উঠে আসবে আর আমি ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। অনেকেই মন খারাপ করেছেন ঈদের আগে কাপড়টা না দিতে পেরে। আমি খুব একটা তাড়াহুড়ো করি না জানেন, আমি রিল্যাক্সেই কাজ করতে চাই, এতে আমার ড্রেসের ফিনিশিংটাও ভালো হবে আর কাস্টমারও খুশি থাকবে। যদিও একটু সময় নিই। নেভি ব্লুর সাথে কুসুম হলুদ ম্যাচিংটা কাস্টমার বলে দিয়েছেন। আর এখানে লাল কালার পাইপিং বর্ডার আমি লাগাচ্ছি, এগুলো আমার রুচি মতোই আমি লাগাচ্ছি। আর এর সাথে ম্যাচিং করে আমি সুতোগুলো ফেলবো। আমি যে কাপড় দিয়ে কাজ করছি এগুলো হচ্ছে এক কালার ডাইং শাড়ি কাপড়। আমি সব সময় জামা এবং ওড়না বিক্রি করি, সালোয়ার খুব একটা অর্ডার নিই না, আমি শুধু জামা ওড়নাটাই বেশি বিক্রি করি। আর এক্সট্রা জামা আবার এক্সট্রা ওড়নাও বিক্রি করি। আর সালোয়ার যিনি বলবেন তার জন্য ভয়েল কাপড় আড়াই গজ দিয়ে দিব। যদি কেউ হালকা করে কাজ করে চায় সেখানে আমি কাজও করে দিব, সমস্যা নেই। এই জন্য আমাকে এক্সট্রাভাবে পে করতে হবে। এই কাপড় দিয়ে কখনো সালোয়ার হবে না, এই কাপড়টা খুবই পাতলা, এটা শাড়ি কাপড়। আর আপনাকে অবশ্যই এই ড্রেসের সাথে ইনার পরতে হবে। আর যদি আপনি মনে করেন যে একসাথে বানাবেন, আলাদাভাবে পরতে আপনার বিরক্ত লাগে, তাহলে একটা পরামর্শ থাকবে, আপনি যে ইনারের কাপড়টা কিনবেন সেটা আগে ওয়াশ করবেন, তারপর আয়রন করে করতে দিবেন। যদি আপনি ইনারের কাপড়টা একসাথে সেট করে বানান সেক্ষেত্রে আপনার ইনারের কাপড়টা আলাদাভাবে ওয়াশ করে নেওয়াই ভালো। না না হলে আপনার একসাথে বানালে যখন আপনি ইউজ করে কাপড়টা যখন ধুবেন তখন দেখবেন যে আপনার ইনারের কাপড়টা অনেকটাই টেনে গেছে।
এতে আপনি পরে শান্তি পাবেন না, আপনার শরীরের মধ্যে টান লাগবে। আর এখন আমি যে ডিজাইনটা বানাচ্ছি, এই ডিজাইন আপনারা অনেকবার আমার কাছে দেখেছেন। এটা যখন প্রিন্ট হবে তখন দেখেও বুঝতে পারবেন, আর কমপ্লিট হলে তখন তো আপনাদের সাথে শেয়ার করবই, তখন তো বুঝতে পারবেনই। তো এই ডিজাইনগুলো কিন্তু আমার নিজের তৈরি করা, আমি আমার মতো করেই ডিজাইন তৈরি করে আমি ড্রেস বানাই। এই কাপড়ের কালারগুলো কিন্তু গ্যারান্টি থাকে। আমি যে লাল কাপড়টা এখানে দিচ্ছি এটাও কিন্তু এই শাড়ি কাপড়ের শার্ট কাপড়। আমি অনেক ড্রেস বানাই, সেজন্য আমার কাছে অনেক শার্ট কাপড়গুলো থাকে। এই পাইপিং দেওয়ার ক্ষেত্রে আমি এই শার্ট কাপড়গুলো ব্যবহার করি। আর যখন কালার ম্যাচিং হয় না তখন ভয়েল কাপড় কিনে নিয়ে আসি, আর সেই ভয়েল কাপড়টা প্রথমে ওয়াশ করে নিই, আয়রন করে তারপর লাগাই। আমি কাজ করে দেখেছি ভয়েল কাপড়ের একটু হলেও রং উঠে, আর এই কাপড়গুলোর রং উঠে না। এগুলো একসাথে আমি অনেকগুলো কালার লাগিয়ে ড্রেস বানাই। যদি রং একটার সাথে আর একটা লেগে যেত তাহলে তো এইভাবে বানাতাম না বলেন। আশা করি আজকে আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছি। এগুলো কিন্তু সবই আপনাদের প্রশ্ন ছিল, কমেন্ট বক্সে আপনারা লিখে লিখে দিয়েছেন আমাকে। দুইটা শাড়ি থেকে আমি এখানে দুইটা ড্রেস বের করেছি। ওড়নাগুলো আমি আগে সেট করে কাটওয়ার্ক করতে দিয়েছি, আর এখন এই দুটো জামা করে নিলাম। আর এখন যেটা করছি, একটা গোলাপি লখনৌ ড্রেসের ওড়নায় আমি সাইডে কাপড় লাগাচ্ছি, এই দিক দিয়ে কিন্তু কাটওয়ার্ক অ্যাপ্লিক হবে। আর এই ছোটোখাটো কাজগুলো আমি বাহিরে খুব কম দিই, কারণ আমার কাছে মনে হয় যে এই কাজগুলো আমার নিজে করাই ভালো। এটাও কিন্তু শাড়ি কাপড় দিয়ে তৈরি, তো শাড়ি কাপড় তো পাতলা হয় সেটা বললাম। কাজ করতে করতে এই সাইডের কাপড়গুলো কিন্তু একদম নরম হয়ে যায়। আর এই ছোট ছোট কাজগুলো খুবই আস্তে ধীরে করতে হয়, তাছাড়া ফিনিশিং ভালো হবে না। সব কাজ আমি বাহিরে দিই না, যেগুলো আমি করতে পারি, মানে আমাকে করা উচিত সেগুলো আমি করি, আর যেগুলো দেখি বাইরে দিয়ে করা ভালো সেগুলো বাইরে দিই। তাছাড়া একা একা করা সম্ভবও হয় না। এই ড্রেসটা আমার ঈদের আগে ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে বৃহস্পতিবার, যখন আমি ভয়েস ওভার করছি সেদিন কিন্তু বৃহস্পতিবার। তো আজকে এই ওড়নাটা আমার কাছে এসেছে, আর কালকে থেকে তো কুরিয়ার অফিস বন্ধ হয়ে যাবে। এটা আমাকে ওয়াশ করতে হবে, আবার এই যে কাটওয়ার্ক অ্যাপ্লিকটা করতে হবে, সেজন্য আর তাড়াহুড়ো করলাম না, আস্তে ধীরে ঈদের পরেই দিব। তিরিশ তারিখ ডেট দেওয়া ছিল এই ড্রেসের আমার, সেখানে আসলো কয় তারিখ, বৃহস্পতিবার কয় তারিখ ছিল আসলে ভুলে গেছি, বারো তারিখ কি তেরো তারিখ হবে মনে হয়। আর এই ড্রেসটা আমার বারো তেরো তারিখে আসলো, কোথায় তিরিশ তারিখ কোথায় বারো তারিখ। তো সেখানে তো কাস্টমারের কাছে আমার দুই কথা হয়েই যাবে। ওই যে কর্মী বোনেরা, আপু দিচ্ছি থামেন, আপু দুই দিন থামেন, আপু কালকে দিব, আপু দুই দিন পরে দিব, এরকম করে করে ড্রেসটা আসছিল না। আর দেখেন ফিনিশিংগুলো কত সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি। এই কাজগুলো আমার মনে হয় বাহিরে দিলে এরকম ফিনিশিংটা আসে না, মানে তাড়াহুড়ো করে ওরা একটু আঁকা বাঁকাও করে, আবার এরকম সমানও করে না, আমার কাছে ভালো লাগে না।
এরকম ড্রেস সবসময় ভালো ফিনিশিং দিয়ে করাই ভালো। কোনাগুলো একটু সুন্দর করে ঠিক করতে হবে, আর পুরোটাই সমান করে করার চেষ্টা করেছি। আর যেগুলো দেখবেন একটু আঁকা বাঁকা হয় সেগুলো আসলে বাইরে থেকে করা হয়। এখন বাজে প্রায় দুইটা কি আড়াইটার মতো হবে। মন্তাহার বাবা একটু দেরি করে এসেছে আজকে, তো ওকে রেখে আমি আমি আর আমার বড় ছেলে বের হয়েছে। ওই যে আমার বড় মানিক এখানে দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে বাজারে ঢুকবো। তো আমি একটা বাসায় ঢুকেছিলাম টাকা নেওয়ার জন্য, ভাবি আমার কাছ থেকে দুইটা ড্রেস নিয়েছে, তো বলেছিল যে তুমি টাকা নিয়ে যেও। তো আমি ডাকা মাত্রই ভাবি আমাকে রাস্তাতে টাকা দিয়ে গেল। তো দুই একটা কথা বলতে বলতে একটু দেরি হয়েছে, আর একটু আগিয়ে এসে দাঁড়িয়ে আছে, একদম ঘেমে টেমে সেই অবস্থা। ছেলেটা আমার বড় হয়েছে কিন্তু বুদ্ধি কম, একটু সামনে যেয়ে ছায়াতে দাঁড়াতে পারতো, একদম রোদে দাঁড়িয়ে আছে। মা ছেলে বাজারে ঢুকবো, ও একটা পাঞ্জাবি কিনবে, ওর জন্য পাঞ্জাবি নিব আর সুতা কিনবো। অনেকগুলো সুতার লিস্ট করে নিয়েছি, অনেকগুলো সুতা আজকে কিনতে হবে। দুই দিন ধরে কিন্তু কাজও সাপানো শুরু করেছি, আর সেগুলো ফিল্ডে ছাড়ার জন্য সুতা কিনতে হবে। মিনাজুলকে গেঞ্জি কিনে দিয়েছি, মন্তাহাকে একটা স্কার্ট কিনে দিয়েছি, আমি একটা থ্রি পিস নিয়েছি। আর এই যে ও বলছিল, আমি বলছিলাম যে গেঞ্জি না, তো সে পাঞ্জাবি নিবে। এখন কালোর উপর কালো কালার কাজের পাঞ্জাবি খুঁজছি, ও যেটা পছন্দ করে সেটা ওর শরীরে হয় না। মাশাআল্লাহ আমার ছেলে অনেক লম্বা চড়া, দেখছেন তো, মানে যেটা পছন্দ হয় আমাদের সেটা কিন্তু আর গায়ে আসে না। বরাবরই ওর পোশাক কিনতে গেলে খুবই সমস্যা হয়। তো একটা পছন্দ করেছে ওই, সেটাই ওকে নিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়াকে আমি কিছু কিনে দিইনি, কারণ ওকে অনেক বড় একটা সাপোর্ট দিয়েছি, সেটা অবশ্য আপনাদের সাথে নাই বা বলি, সেজন্য ওকে কিছু দিইনি। তবে ওই দুইটা লুঙ্গি কিনে নিয়েছে নিজে নিজে। এই হলো আমাদের এইবারের আলহামদুলিল্লাহ ঈদের বাজার। এই পাঞ্জাবিটা আমার বড় ছেলে পছন্দ করেছে, গত ঈদেও ওকে পাঞ্জাবি কিনে দিয়েছে। আমি বললাম শার্ট নাও কিংবা গেঞ্জি নাও, কিন্তু ও পাঞ্জাবি নেবে। আমার সকল ভিউয়ার্স গণদের ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আপনারা যে যেখানে ঈদ পালন করছেন সবাই ভালোভাবে পরিবারের সাথে ঈদ পালন করেন, সবাই ভালো থাকেন। ওর পাঞ্জাবি কিনতে কিনতে অনেক সময় লেগে গেছে। মন্তার বাবা ফোন দিয়েছে যে তাড়াতাড়ি আসো, আমি বের হব, উনি অফিসে ঢুকবেন। এখন আমি সুতা নিতে এসেছি, তো সুতার দোকানে এত পরিমাণ ভিড় ছিল, লাইন পেতে দেরি হলো। আর সব সময় সব জায়গায় ভিডিও করা যায় না। এখানে আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, শেষে লাইন পেয়েছি। আর এই যে প্রয়োজন মতো কিছু সুতা নিয়ে নিলাম, এগুলো সবই কিন্তু সুন্দরী গ্লাজি সুতা। আর আমি রাজশাহী সাহেব বাজার থেকে এই সুন্দরী গ্লাজি সুতা কিনি। আর এর পাশেই কিন্তু আমার সেই কাপড়ের দোকান। সিল্ক সুতা নিতে এসে খুবই মন খারাপ হয়েছে। এর আগে আমি দুই তিন দিন ঘুরে গেছি, এই একটা ম্যাচিংয়ের জন্য আমার এই ড্রেসটা অনেক দিন ধরে কিছুটা সেলাই বাকি আছে, কিন্তু ম্যাচিং পাচ্ছি না। আমি পরিমাণ মতোই সুতা দিয়েছি, ওই তো কারো হাত টান থাকে, একটু সুতা বেশি লেগেছে, তো আজকেও পেলাম না, চলে আসলাম। সুতা পেলে ওই ড্রেসটা আমার ঈদের আগে ডেলিভারি দেওয়া হতো। অনেক দিন ধরে সুতার জন্য ড্রেসটা পরে আছে। আর ওই ড্রেসটা হচ্ছে আমাদের বাগমারা ভবানীগঞ্জের একজন আপুর। আপু আমার ভিডিও দেখবেন আমি জানি, উনি ঢাকাতে থাকেন, উনি ঈদ করতে দেশে এসেছেন। আমাকে বলছিলেন যে আপু যদি ড্রেসটা হয়ে যায় তাহলে আমি নিয়ে যাই, নিয়ে যাব। তো কি আর করা আপু, দিতে পারলাম না, আমি খুবই দুঃখিত। কমপ্লিট হলে আপনাকে জানাবো। আপু অবশ্য আমাকে তাড়াহুড়ো দেয়নি খুব একটা। আর আমি এই ডিজাইনটা অনেক দিন করি না, নতুন করে আবারও করছি। আর এটারই স্যাম্পল একটুখানি তুলবো। জামার সামনে অল ওভার কাজ থাকবে, আর জামার ব্যাক পার্টে ছিটানো কাজ থাকবে, আর হাতায় লম্বা করে এই যে ডানার উপরে পাড়ের মতো হয়ে কাজ থাকবে। আর এই ডিজাইন আমি সেম কালার দিয়ে অনেক সেলাই করেছি, যেই কালারের কাপড় সেই কালারের সুতো। আর অল্টারনেট করেছি একটা কুসুম হলুদ সুতা দিয়ে আকাশির ওপরে, আকাশি কালার কাপড়ের ওপরে। এটা কিন্তু অনেক করেছি, আকাশি এবং লাল দুইটা ম্যাচিং দিয়ে করেছি। এই ডিজাইন এই ম্যাচিং দিয়ে আমি ওয়ান পিস বেশি বানিয়ে দিয়েছিলাম। ওই যে রাজশাহী কলেজের কিছু মেয়েরা আমার কাছ থেকে ড্রেস নিত, তখন ওদেরকে বানিয়ে দিচ্ছিলাম। সুন্দর আকাশির ওপরে কুসুম হলুদ এবং লাল সুতো দিয়ে অনেকগুলো বানিয়েছি। তো যাই হোক, এখন আমি স্যাম্পল তুলছি। আমার কর্মী বোনেরা প্রিন্ট দেখলেই বুঝতে পারে যে কোথায় কি সেলাইটা বসবে। তারপরও অনেক দিন করছি তো, অনেক দিন পরে করছি তো, তো একটা মনের শান্তি আর কি, একটুখানি উঠিয়ে দিলাম। যতটুকু উল্টা পাশ থেকে শ্যাডো করা যায় এবং ক্রস স্টিক দিয়ে করা যায় সেটাই চেষ্টা করব। সেম সুতার কাজগুলো যদি আপনি উল্টা পাশ থেকে ক্রস স্টিক দেন তাহলে সোজা পাশ থেকে দেখতে খুবই ভালো লাগবে। আর যদি ওই যে ব্যাক স্টিক দেন খুব একটা ভালো লাগে না, আর এরকমভাবে দিলে বেশি ভালো লাগে। তো আমার কর্মী বোনেরা জানে যে আমি কোনটা বেশি পছন্দ করি, ওরা এভাবেই করবে। যাকে দায়িত্ব দিব সে কিন্তু করবে না, ও নিয়ে যেয়ে ওর পাড়াতে একজনকে দিয়ে হয়তো করাবে, যদি ঠিকঠাক বোঝাতে না পারে। সেজন্য কষ্ট হলেও একটুখানি উঠিয়ে দিচ্ছি। এই যে বকুল ফুল যেগুলো আছে সেগুলো গম দিয়েই করছি। এই বকুল ফুল কিন্তু লেজি ডেজি স্টিক দিয়েও করা যায়। আমি এখানে গম ফোড় দিয়েই করলাম, এটাতে কোনো খেজুর পাতা হবে না, সবগুলোই শ্যাডো হবে উল্টো পাশ থেকে, আর গম ফোড় হবে সোজা পাশ থেকে। আর তিন গুণ সুতা নিয়েছি, যেই গুণ দিয়ে শ্যাডো দিব সেই গুণ দিয়ে গম দিব। এখানে তিন গুণ সুতা দিয়ে কাজ করছি। কমপ্লিট হলে কিন্তু অনেক গর্জিয়াস হবে ড্রেসটা, যখন আয়রন হবে তখন অনেক গর্জিয়াস হবে। আমি ডিসকাউন্ট রেটে কিছুদিন আগে একটা বাঙ্গি কালার ড্রেস দেখাচ্ছিলাম। ড্রেসটার একটা সমস্যা ছিল, কুশি কাটা ওড়না ছিল, ওড়নায় কুশি কাটা কাজ করা ছিল।
ওই ডিজাইন কিন্তু আর এই ডিজাইন একই রকম, সেম কালার হওয়ার জন্য খুব একটা হয়তো আপনারা বুঝেননি বা আমিও বোঝাতে পারিনি। একজন আপু বরিশাল থেকে অনেক কাপড় নিয়েছেন আমার কাছ থেকে, তো এই ড্রেসটা উনি আমাকে অর্ডার দিয়েছেন। ওই ড্রেসটা দেখার পরে ওনার আম্মার জন্য, আর ভাবলাম কাপড়ও যখন ঘরে আছে তাহলে ড্রেসটা আমি ছেড়েই দিই। আমার প্রিয় বোনেরা, ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। অলরেডি এই কাজ যদি আপনি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তিন গুণ সুতা, তাই আমি এখানে দুইটা গিট দিলাম, যেহেতু মোটা সুতা দুইটার বেশি গিট দেওয়ার প্রয়োজন নাই। যদি এক গুণ কিংবা দুই গুণ সুতা হতো তাহলে গিটের পরিমাণটাও বাড়িয়ে দিতে হতো। আর এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও, দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে।